যদি বাস্তবায়ন না হয়, সারা বাংলাদেশ ইপিআই সহ
পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে।
চন্দনাইশে ছয় দফা দাবিতে হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের অবস্থান কর্মসূচি। চট্টগ্রামে চন্দনাইশ হতে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। স্বাস্থ্য অধিদপ্তরের প্রস্তাবিত মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগবিধি সংশোধন পূর্বক স্নাতক সমমান সংযুক্ত করে 14তম গ্রেড প্রদান ও ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে 11তম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ ছয় দফা দাবিনামা দ্রুত বাস্তবায়নের দাবিতে স্বাস্থ্য সহকারীদের উদ্যোগে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ছয় দফা দাবিতে চট্টগ্রামের চন্দনাইশে স্বাস্থ্য সহকারীরা অবস্থান কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার 24 জুন সকাল 8টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অবস্থান নেন স্বাস্থ্য সহকারীরা। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন চন্দনাইশ উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মোহাম্মদ শামসুল আলম চৌধুরী, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ রিদওয়ান, সাংগঠনিক সম্পাদক মিফতাহুল জান্নাত। এতে উপস্থিত ছিলেন কাঞ্চন ভট্টাচার্য, তাপসী নাগ, শিমলা জৈন, অনিতা দাপা জনম, তরুণ কুমার, শাহিন আক্তার, রোকেয়া আক্তার, মোহাম্মদ নজরুল ইসলাম, রুজি আক্তার, এনামুল হক, শামীম আজার রেজাই, সীমাদর খালেদা বেগম, সাথী দাস, লোপা দত্ত, বারিমন্নাসা বেগম, ফাতেমা শারমিন, কাশফিয়া হবা, এহতেশামুল হুদা, শাফিল আলম, মনোয়ারা বেগম, আয়ুব খান, দিদারুল ইসলাম, মোহাম্মদ শাহেদ আলী, রাগম বড়ুয়া, বাজি মামুন, সুকেশ দাস প্রমুখ সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে কর্মরত স্বাস্থ্য সহকারীগণ। বক্তারা বলেন, মাঠ পর্যায়ে স্বাস্থ্য সহকারী জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে নিরলসভাবে কাজ করা হচ্ছে, কিন্তু বঞ্চিত করা হচ্ছে প্রাপ্য মর্যাদা ও সুযোগ সুবিধা থেকে। বর্তমান বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, তবে আমরা স্বাস্থ্য সহকারীরা এখনও বৈষম্যের শিকার। এ সময় তারা আরও জানান, সরকারের কাছে একাধিকবার দাবি জানানো হলেও এখনও পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত দাবি পূরণ না হলে আগামীতে শাটডাউন সহ আরও কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন আন্দোলনরত স্বাস্থ্য সহকারীরা।
2 ঘন্টা ব্যাপী অবস্থান কর্মসূচিতে উপস্থিত আমাদের সহকর্মী ভাই বোনেরা, সবাইকে জানাই স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে, স্বাস্থ্য অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আমাদের দাবি, 1 সেপ্টেম্বরের মধ্যে যদি আমাদের 6 দফা কর্মসূচি যদি বাস্তবায়ন না হয়, সারা বাংলাদেশ ইপিআই সহ সমগ্র কর্মসূচি আমরা প্রত্যাখ্যান করব। আগামী অনতিবিলম্বে আমাদের দাবি, জোর দাবি জানাচ্ছি সরকারের পক্ষ থেকে।
ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা সহ বেতন স্কেল 11 গ্রেডে উন্নীতকরণ, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড নিশ্চিতকরণ, পূর্বের নিয়োগবিধি অনুযায়ী নিয়োগ পেলেও।
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় পরিষদ কর্তৃক ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজ মঙ্গলবার 24শে জুন সমগ্র বাংলাদেশ বিএইচএ এর ব্যানারে নিজ নিজ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত 2 ঘন্টার কর্মবিরতি পালন করছে।